ওই ভদ্রলোক 3.5 বছর জেল খাটা মালটার সমস্যা হচ্ছে যে উনি এতকাল ক্যামাক স্ট্রিট ধরে চলছেন, এবার বোধহয় ক্যামাক স্ট্রিট থেকে মতবিরোধ যা হচ্ছে, আমরা সাধারণ মানুষ, আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি ক্যামাক স্ট্রিটের সেই সাপোর্টটা নেই, আবার মমতার পায়ে গিয়ে পড়ছে, যাতে জেলের বাইরে থাকা যায়, জেলের ভাত খেতে না হয়।
দ্বিতীয় হুগলি সেতুতে একবার বাগবিতণ্ডায় জড়ালেন হুটার বাজানো নিয়ে, সেই বাবুল সুপ্রিয়, একেবারে মধ্যরাতের ঘটনা। সেই জায়গায় দাঁড়িয়ে কল্যাণ ব্যানার্জির একটা রিয়াকশন এসছে, একে ওকে ধরে তিনি চার্জ হয়েছে, অসভ্য একটি লোক এবং তার মুখের ভাষা ভালো না, এরকমই তিনি গাড়ি থেকে বেরোলেন না অভিজিৎ গাঙ্গুলি। আমি বলছি একে ওকে ধরে আজকাল জাজ হওয়া যাচ্ছে কলকাতার হাইকোর্টের।
না, মানে এটা হচ্ছে যার যেরকম আইকিউ লেভেল, তার কথাবার্তা ভাবনা চিন্তা সেরকমই হয়। আসলে উনি একে ওকে মমতার পায়ে ধরে এমপি হয়েছেন তো, তাই একটা সামান্য উকিল থেকে উকিল শব্দটা খুব ইচ্ছে করে এইভাবে ব্যবহার করলাম, এখান থেকে এখানে এসে দাঁড়িয়ে, তাই ওনার যেরকম ভাবনা, ওরকম যেরকম চিন্তার বিস্তার, যে কে ওকে তাকে ধরে বুঝি জীবনের সব মোক্ষ লাভ করে ফেলা যায়, এটাই উনি দীর্ঘ রাজনীতি থেকে এটা উনি শিখেছেন বলেই আমার বিশ্বাস, এবং এই রাজনীতি করেছেন বলে ওনারই ভাবনার বহিঃপ্রকাশ যে একে ওকে তাকে ওনারই ভাষা ধরলে পর জীবনের সব মোক্ষ পার হয়ে যায়।
বেশ, আমি যে কোট আনকোট যেগুলো বললেন যে অভিজিৎ গাঙ্গুলি জাজ হওয়ার যোগ্যতা নেই, আইন টাইন কিচ্ছু বোঝে না, এবং এই জায়গায় হুটার বাজিয়ে যাবে কেন, হুটার কারা বাজাতে পারে, তার একটা লম্বা লিস্ট দিলেন। আমি বলছিলাম যে এই যে টার্মিনোলজি গুলো, দুজনেই সাংসদ, একে অপরের বাক্য বিনিময়ে বাবুল সুপ্রিয় হঠাৎ করে গাড়ির সামনে, কি এটা কি রাজনৈতিক মোড়ক দেওয়ার চেষ্টা চলছে? আইন টাইন জানেন না একজন সাংসদ, একজন বিচারপতি।
না, দুজনেই সাংসদ, দুজনেই লয়ার ঘটনাচক্রে। তো এবার এবং দুজন দুজন আলাদা দল যেহেতু, তাই একে অপরের বিরুদ্ধে কাদা ছিটাবেন, এটাই খুব স্বাভাবিক, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তো এবার যে কথাটা উনি বলছেন যে আইন জানেন না ইত্যাদি কিছুই জানেন না, অসভ্য লোক, একে ওকে তাকে ধরে, তার মানে ভারতীয় বিচার ব্যবস্থা কেউ নেই। হাজার হাজার মানুষ যে বিচার ব্যবস্থার উপর বিশ্বাস রাখে, ভরসা রেখে প্রতিদিন কোর্টে যাচ্ছে এবং সমস্যার সমাধান হবে বলে আশা রাখছে, ঠিক যেভাবে হাসপাতালের মতো যে মানুষ কোর্টে যায়, এই পুরো সিস্টেমটার ভিতরে যে জল আছে, এই সিস্টেমে যে মানুষকে আসলে রাহাত বা স্বস্তি দেবে না, এই বাস্তবের সামনে উনি মানুষকে দাঁড় করিয়ে দিলেন। উনি একদম সিস্টেম যে নষ্ট হয়ে গিয়েছে, যে সিস্টেম থেকে যে জাস্টিস উঠে আসতে পারে না, এটা উনি স্বীকার করলেন বরং প্রকারান্তরে।
দ্বিতীয় হুগলি সেতুর সেই রাত্রের ঘটনাটা ঠিক বিশ্লেষণ মিডিয়াতে আমরা যতটুকু দেখলাম, কি মনে হয় সেদিন এক গাদা লোক জোগাড় করলেন বাবুল সুপ্রিয়, কেউ কেউ বলছে বাবুল সুপ্রিয়র দিকে দাদা আমরা আছি, ওকে টেনে বার করুন, হ্যাঁ, তারপরে কথা বলুন, ক্ষমা চান, সরি বলুন, এইগুলো এটি কি মনে হলো ঠিক চিত্রপটটা দেখে?
সাজানো চিত্রনাট্য হতেও পারে। দেখুন, বাবুল সুপ্রিয় তো ঘুরে ঘুরে মন্ত্রী হন, এ হন, হ্যাঁ, ঘুরে ঘুরে উনি পর্যটক, রাজনৈতিক পর্যটক।
এক সময় বিজেপির
এককালে গান টান গাইতেন, এখন রাজনৈতিক পর্যটক উনি। বরঞ্চ আমি যতটুকু শুনেছি উনি নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে গিয়ে একে ওকে তাকে ধরে মন্ত্রী হয়েছে, এবং ওর যে প্রতি যে আরেক দপ্তরের মন্ত্রীর কাছে উনি নাকি চড় থাপ্পড়ও খেয়েছে। এই কথা দুষ্টু লোকেরা বলে, আমি জানি না, আমি দেখি না, আমি ছিলাম না, আমি দেখি দুষ্টু লোকেরা এগুলো বলে ওর সম্বন্ধে। এবার লোক জোগাড়ের যে ব্যাপারটা তো ববি হাকিম বলেই দিয়েছেন যে শিয়ালদা স্টেশন থেকে ঢিল ছুড়লে যার গায়ে গিয়ে পড়বে সে তৃণমূল। তো ওরকম লোক জোগাড় করতে যে এককালে মাচা করার লোকের অসুবিধা হয় না। বাবুল সুপ্রিয় পরিচয়টা কি? মাচা করার লোক তো, এককালের মাচা করার লোকের ওরকম ধরনের লোক জোগাড় করতে অসুবিধা হয় না, ওরা তো ওকে জোগাড় করে নিয়েছে। তার মানে যে কি ঘটনা ঘটেছে, কি বিষয়বস্তু আমরা সত্যিটা জানি না। আমি চাই যে মানুষ সত্যিটা জানুক। এবং তবে আমার যতটুকু ধারণা, একজন প্রাক্তন জাজ এবং সিটিং এমপি এমন কোনো কাজ করবে না যেটা আইনের পরিপন্থী হবে।
বেশ, আমি বলছি আইন আদালত তো ছিল, থানা ছিল পাশে, এবং সেই থানা থেকে পুলিশ ডেকে যা আইনগতভাবে করা যেতে পারতো, তিনি সরি জোর করে বলানোর কি কেউ, মানে আমি বলছি যে সরি বলতেই হবে, না বললে যাওয়া যাবে না, গাড়ি আটকে দিতে হবে, যে থানা আছে তো এর মাঝখানে।
হ্যাঁ, মানে তার মানে বুঝতে পারছেন যে বিষয়টার মধ্যে সত্যতা কম আছে এবং ওই মুহূর্তে গা জোয়ারি করে বিষয়টার মধ্যে একটা জয় অর্জন করার একটা অদ্ভুত মানসিকতা, যে মানসিকতাটা সমাজকে আরো খাদের কিনারে নিয়ে গিয়ে দাঁড় করাবে। অর্থাৎ যেন তেন প্রকারের লোক জোগাড় করে মাসকে খেপিয়ে আমাকে জয় আদায়, আমাকে একজনের অসম্মান করে, যেভাবে আমরা খাপ পঞ্চায়েতকে নিন্দে করি যে বহু লোকের বসে মানুষের স্বাধীনতাকে অ্যারেস্ট করা হয়, ঠিক একইভাবে করা হচ্ছে এখানেও। একজন বিশিষ্ট মানুষকে অসম্মান, বহু লোক ডাকিয়ে, বহু ওর থেকে অনেক ইনফেরিয়ার মানুষটা, কেউই ইনফেরিয়ার হয় না, বাট ওর যে একটা লেভেল আছে সেখান থেকে সাধারণ একদম মানুষকে মানে রাস্তায় নামিয়ে নিয়ে এসে একটা অ্যাড্রিনালিন রাশ পাওয়া যায় যে আমি একে এটা করলাম।
বেশ, আমি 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 বলছি যে যা করতে পারলেন মমতা ব্যানার্জি তা নেতাজিও পারলেন না। এককভাবে দল গড়লেন, সারা ভারতে প্রভাব ফেললেন, বাংলায় তো তিন তিনবারে। কে বলছেন? কুনাল ঘোষ। তৃণমূলে এই অবস্থা এখন গিয়ে দাঁড়িয়েছে যে নেতাজির সঙ্গে তুলনা করে ফেললেন, দেশবন্ধু চিত্তরঞ্জনের সঙ্গে কখনো কখনো তুলনা করে ফেলছেন, যা তারা পারেননি মমতা ব্যানার্জি পেরেছে।
কেন সারদা মায়ের সঙ্গে তো তুলনা করেছেন আপনারা, পিছিয়ে ভুলে গেলেন, মা সারদাও তো কেউ কেউ বলেছিল।
দেখুন, বিষয়টা হচ্ছে এইরকম সুমিত, উনি ওই ভদ্রলোক 3.5 বছর জেলখাটা মালটার সমস্যা হচ্ছে যে উনি এতকাল ক্যামাক স্ট্রিট ধরে চলছেন, এবার বোধহয় ক্যামাক স্ট্রিট থেকে মতবিরোধ যা হচ্ছে, আমরা সাধারণ মানুষ, আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি ক্যামাক স্ট্রিটের সেই সাপোর্টটা নেই, আবার মমতার পায়ে গিয়ে পড়ছে, যাতে জেলের বাইরে থাকা যায়, জেলের ভাত খেতে না হয়, এইসব পুলিশ টুলিশ নিয়ে ঘুরছে, বড় বড় কথা বলছে, যাতে কন্টিনিউ থাকে তার জন্য মমতাকে তেল দেওয়া ওর।
হুম
নইলে আমরা সাধারণ মানুষ কেউ ভুলিনি মমতাকেই সবচেয়ে বড় সারদার বেনিফিশিয়ারি বলা এবং পুলিশের সেই গাড়ি পেটানো।
হুম
আসলে এটা বললাম যে বললাম নিজের সমস্ত কালো কাজ বা হিন্দিতে বলে কালে গিয়ে চাদর ফেলা না, সেটা করবার জন্য নিজেকে একটা নিজের ইমেজ এখন মনে ওই একটা দিক চলে গেলে একটা দিক একুল গেলে আর এক কুল তো ধরে বাঁচতে হয়, উনি আর এক কুলের দিকে এখন এগোচ্ছেন। হ্যাঁ সত্যি নেতাজি কে কেন কেউ এত ভয়ানক র্যাম্প্যান্ট দুর্নীতি কোনোদিন পশ্চিমবঙ্গে দেখেনি যা মমতা বন্দ্যোপাধ্যায় করতে পেরেছেন বা করেছেন।
হুম।
এই বিষয়ে ওনার যদি কোনোদিন কোনো নোবেল তৈরি হয় নেগেটিভ ব্যাপারগুলির ওপর, তাহলে নিশ্চয়ই মমতার সে ভারতবর্ষ থেকে সেই নোবেলের প্রথম হকদার মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশ, কুনাল ঘোষ কিন্তু একটা সিগনিফিকেন্ট বক্তব্য, মমতা ব্যানার্জিকে আমাকে চেনাতে হবে না, আমি কারোর দয়ায় এভাবে রাজনীতি করতে আসি না। দলের বিপদের সময় আমাকে পাওয়া যায়, তৃণমূলের বিপদের সময়, সুখের সময় না পাওয়া গেলেও বিপদের সময় একটা লোক যদি দাঁড়িয়ে থাকে, কুনাল ঘোষ। যখন মমতা ব্যানার্জির মাথায় আঘাত লাগলো, গাড়ির ভেতর নিয়ে আমিই গিয়েছিলাম, আমিই তো মমতা ব্যানার্জির সঙ্গে ছিলাম সেদিন দড়িনা ক্রসিং এর 93 সালে।
না, এই সত্যি ইতিহাসকে তো আর ইরেজার দিয়ে মোছা যায় না। তৃণমূলকে ক্ষমতায় আসার পেছনে ওনার অবদান এখানে এই সত্যকে আমি অন্তত অস্বীকার করবো না।
কুনাল ঘোষ ছিলেন।
ওনার ঘোষ ছিলেন প্রতিদিনের, যদি উনি প্রতিদিন না লিখতেন ওই কাগজটি, কি কাগজে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে পুরো সিস্টেমকে, পুরো সিপিএম কে একা করে দিয়ে সেই 2009 থেকে 8-9 থেকে প্রথম জয় এলো বিষ্ণুপুরের বাই ইলেকশনে, বিষ্ণুপুর দক্ষিণ। আজকের ইতিহাস তৈরি হতো না, এই কথার মধ্যে কোনো ভুল নেই, এটা একদম 100% সত্যি। এবং তারপরে ওকে যে মমতা জেলে পাঠিয়েছিলেন একটা, সেটা হচ্ছে একটা মস্ত বড়, এই সত্যকে আমার স্বীকার করতে আমি স্বীকারই করছি, সেটাও
না, জেলে পাঠানোটা কি ব্লান্ডার হয়েছিল?
না ব্লান্ডার ছিল না, সেটা তো তদন্তেই ওর নাম উঠে এসেছে। তবে কিছু কিছু বিষয়, তবে আরো অনেকের মধ্যেও উনি ছিলেন আর কি, উনি একমাত্র বলে যে বিষয়টা দেখে দেওয়া হয়, বা আরো অনেককে যে মমতা সেই সময় আড়াল করেছিলেন এবং ওনাকেই তখন নিজের জেল মাথায় রাখতে হবে, বাকিরা কিন্তু, বাকি যারা গিয়ে জেলে গিয়েছে তারা কিন্তু কেন্দ্রীয় সরকারের যে সংস্থা তাদের মাধ্যমে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একমাত্র ওকেই সেই সময় ওর মমতার পুলিশ ওকেই জেলে রেখেছিল। তো এটা যদি সেই কোনো, এটা ঘটনাটা যেমন সত্যি ঘটেছিল, এটার পিছনে ওদের দলের কোনো বৃহত্তর আছে কিনা, ষড়যন্ত্র আছে কিনা, সেটা কুনাল ঘোষ সবটাই ভালো বলতে পারবে। তবে এই বিষয়ে কুনাল ঘোষ অসত্য বলেননি, আমি কুনাল ঘোষের সাথে সহমত পোষণ করি।
বেশ, আমি সত্যি কুনাল ঘোষের একটা প্রসঙ্গ দিয়ে শেষ করব। জেলের মধ্যে আত্মহত্যা, এই যে চেষ্টা, তারপরে সেই বেরিয়ে কেঁদে ফেলা, মানে আমি জানি না এর সত্যতা কতটা। জেলে আত্মহত্যা করার চেষ্টা একবার করেছিলেন কুনাল ঘোষ, এটাও কি রাজনৈতিক পরিকল্পনা?
আমার সেটা মনে হয় না। তখন ওর পেছনে কোনো রাজনৈতিক
কেন গেলেন এরকম একটা স্টেপ?
না, এটা তখন মানে তখন উনি এই যে ঘটনাটা উনি ঘটিয়েছে, এটা ব্যক্তি কুনাল ঘোষ আত্মগ্লানির দরুন এটা করার চেষ্টা করেছিলেন বলে আমার ধারণা। আমি বলতে পারবো না, আমি তো সেখানে ছিলাম না, আমি খুব সাধারণ একজন কর্মী।
হুম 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 একদম, একদমই।
তবে আত্মগ্লানির থেকে এটা উনি করেছেন বা করার চেষ্টা করেছেন, যেটা হয়তো আইনের চোখে অন্যায় হলো, কিন্তু আইন তো মানুষকে সাপোর্ট দেওয়ার জন্যই। তো সেই সময় সে মানে তো উনি নিশ্চয় দেখতে পাচ্ছেন তৃণমূলের জয় জয়কার এবং সবাই ওর দিকেই আঙুল তুলছে, অ্যাজ if পুরো ক্রিমটা উনি খেয়েছেন। বাস্তব তো সেটা না, এটা উনি বারংবার বলেছেন। আজকেও যে ভূমিকা উনি পালন করছেন, সেখানেও দেখুন রাজনীতিতে তো সবকিছু সম্ভব সত্যি হয়। মমতার কোনো উপায় নেই ওকে হজম করে যাওয়া ছাড়া আজকের কুণালকে। আবার কুনাল ঘোষেরও হয়তো মমতাকে পুরো ডিসকার্ড করার কোনো রাস্তা নেই। তাই এটা একটা পারস্পরিক মানে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ওরা এই জায়গায় এসে দাঁড়িয়েছেন। তবে কুনাল ঘোষের তৃণমূল হওয়াতে, তৃণমূল সরকার হওয়াতে কুনাল ঘোষের অবদান নিঃসন্দেহে অপরিসীম।
বেশ বেশ, আমি গঙ্গাসাগর নিয়ে একটা ছোট্ট আলোচনা করে শেষ করব। বাঘ ঢুকে যাচ্ছে, আবার চলে যাচ্ছে, তাকে বাংলার পুলিশ দিয়ে আসতে হচ্ছে। বলছে পাঠালে একবারে পাঠান, আর না হলে একদম পাঠাবেন না, আমাদের লোকজন মরে যাচ্ছে। একদম গঙ্গাসাগর মেলা থেকে যে বক্তব্য রাখলেন এই বাঘ নিয়ে, এই শীতের দুপুরে একটা বিস্তর বললেন, উড়িষ্যা গভর্নমেন্টকে আবেদনও করলেন, খালি বাঘ ঢুকে যাচ্ছে এবং সেই বাঘ আবার দিয়ে আসতে হচ্ছে, মানুষ মরে যাচ্ছে। এটা কতটা দায়বদ্ধতা পালন করলেন মুখ্যমন্ত্রী?
মুখ্যমন্ত্রী কোনো দায়বদ্ধতাই পালন করলেন না। মুখ্যমন্ত্রী কোনো দায়বদ্ধতা পালন করতে চানই। উনি এই ধরনের আবোল তাবোল কথাগুলি বলে আসল সমস্যাটাকে গুলিয়ে দিতে পেরেছেন। সাধারণ মানুষ যারা বাঘের সমস্যা নিয়ে যত এদের জীবন যাচ্ছে, যারা পর্যুদস্ত বাঘের সব বাঘ এবং এই ধরনের অঞ্চলের মানুষেরা, তারাও ঠিক বুঝতে পারে না মুখ্যমন্ত্রী কি বললেন। তারাও ঠিক বুঝতে পারলো না যে তবু ভাগ্য ভালো উনি ভগবানকে দোষী করেননি, শুধু শুধু ওই পাশের রাজ্যকে দোষী করে আর কি শেষ করেছেন। আসলে পুরো সমস্যাটাকে নিজের কাঁধ থেকে সরিয়ে দিয়ে এবং আবারও সেই একই কথা বলতে হয়, গরিব মানুষকে, খেটে খাওয়া মানুষকে বোকা বানানোর যে স্কিম মমতা বন্দ্যোপাধ্যায় বছরের পর বছর চালিয়ে যাচ্ছেন, এটা তার আরো একটা উজ্জ্বল উদাহরণ মাত্র।